আজ তো চোদ্দই ফেব্রুয়ারি, তো দেখা মেখা করতে যাবি না?
আর বুঝলে না, কাল রাত্রে মুড়ি খাইয়ে রাতে গেলাম গেলাম আর আসলাম, গেলাম আর আসলাম, মানে টয়লেটে।
আরে তোরা সবাই তো এই জায়গায় দেখছি, তাহলে ভালোই হলো এখানে আসি।
এ তোরা কি মনে করি আলি রে?
খাসি মন চাচ্ছে একটা বিড়ি, কিভাবে যে কিনি, আমার পকেটে নি টাকা, সকালকে দোকানদার দিল টাকা, আর করতে আসলাম তোর সাথে দেখা, দিবি নাকি একটা বিড়ি? দে একটা।
ও তুই জন্য করলি দেরি, তোকে দেবো না কোনো বিড়ি, আবার আসতে করেছিস দেরি, তোকে সামনে তো গেলি।
ও দিবি নি তো বিড়ি, ঠিক আছে, তোরা করে একটু দেরি, আমারও সময় আসবি খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, তোর পকেটে নি টাকা, আর তুমি ভাব দেখাচ্ছ টাকা টাকা, তাই না? যাও যাও যাও, তুমি যাও, তুমি যাও তো বাপু, যাও।
এখান থেকে যাস না, তোর মতো ফকির বন্ধু আমার দরকার নাই।
ঠিক আছে, দেখে নেব। ফাঁকায় বসে আগে করি। হ্যাঁ, বিছেন তো পাতায় আজ গো। মানুষের টাকা না থাকলে কেউ দাম দেয় না গো। টাকা নি বলি বন্ধুরা আমাক এরা বিড়ি দিল না, এরা ভালো করে কথাও বললো না, হ্যাঁ মুখে মারলো লাতি। টাকা কেমন বাইনে যায়, কেমন বড় লোক হওয়া যায়, মাথায় তো আর কাম করে না। বড় লোক তো আমার হতেই হবে, যেম্মাই হোক আমার বড় লোক হওয়াই লাগবে, আর বড় লোক আমার দেখাই নিয়েই লাগবে। মানুষ তো জুয়ো খেলে জানি, জুয়ো খেলি তো মানুষ গাড়ি বাড়ি করে ফেলা দেয়, আমি কি একটা রিস্ক নেবো? কাজ করি, যা হয় কপালে, বড় লোক তো আমার হয় লাগবে। শর্টকাটে বড় লোক হতে জুয়ো খেলার বিকল্প কোনো কিছু নাই, আমার জুয়ো খেলাই লাগবে। কিন্তু টাকা পাবো কোন? টাকা তো নেই, টাকা কোন পাবো? কাজ করা যায়, বাপে যা পটাপিটো, বাপের মাল নিয়েই ঘড়ি শুরু করে দেবো খেলা। তারপরে খালি টাকা টাকা টাকা, এই হাত দৌড়াবো এই হাত দৌড়াবো, খালি টাকা। যাই, ও যা আমার হয়ে গেছে, আমি যাই বাপের কাছ থেকে ধান্দা করি।
না, বাপের তো টাকা আমার নেওয়াই লাগবে, পটাতে হবে। কোন মাঠে বলে মা বললো মাঠে তো কাজ করছে কোন হুইটের মধ্যে আনে। ওই যে ও ড্যাডি, ড্যাডি, ও ড্যাডি, তুমি কোন ড্যাডি? কি করছো হামু বাইরে ড্যাডি?
আব্বা বলে ঠাপায় না, আর আজকে ড্যাডি ড্যাডি বলছে। এ লক্ষণ তো ভালোবাসছে নে, আজ কোন ধারের বাঁশ আমাকে দিবে নে, এ বোঝা বড় দায়। হ্যাঁ কি বলছিস বল? তুই তো কাজ টাজ তুই কিছু করিস নে, আমার ঘাড়ে বসে খাস, আমার জীবনটা তো শেষ করে দিলি।
ও ড্যাডি, ওই তোমার আজারা পেশাল তুমি খাও তো, আমি এখানে ব্যবসার প্ল্যান নিয়ে আসলাম আর উনি আজারা পেশাল মারতে লাগেছে। শোনো, আমার মাথায় একটা ব্যবসার প্ল্যান আছে, এই ব্যবসায় কোনো লস নেই, বুঝছো? শোনো ড্যাডি, আমার মাথায় যে ব্যবসার প্ল্যান আছে না, এই ব্যবসা যদি তুমি আমাকে একবার করতে দাও আর আমি যদি একবার শুরু করতে পারি, তুমি দুই দিনই কোটিপতি হয়ে যাবে। খালি টাকা টাকা টাকা, তোমার চারদিক টাকা খেলা করবি, বুঝছো? দুই দিনই কোটিপতি হয়ে যাবা, আর কোনো কাজকর্ম করি খাওয়া লাগবে না তোমার, বুঝছো? কঠিন লাইন।
হ্যাঁ তুই কি বললি? এখানে ওখানে ছাপ খেয়ে বেড়াও, আর এখন এসে আমার কাছে ড্যাডি ফাদার, ভাই কথা তো আমার মাথায় ঢুকলো না। তোর কথা তো মাথা সব আমার মাথার উপর দিয়ে চলে গেল, আমার মাথায় তো কিছু ঢুকছে না। তুই আমাকে লোভ দেখাচ্ছিস, সে না হয় বুঝলাম।
আরে ড্যাডি, তোমাক এইভাবে বলে তুমি বুঝবা না, বুঝছো? তুমি কাছে আসো, তোমাকে আমি ভালো মতো বোঝা বলছি, তখন তুমি বুঝবা না। আর আমি মিথ্যে কথা বলছি না, আমি সত্যি কথাই বলছি। আরে ড্যাডি, আমার কাছে অনলাইনের ব্যবসা আছে, বুঝছো? ওই অনলাইনের ব্যবসায় তুমি খালি টাকা দিবা আর আধা ঘন্টা পরে ডবল দেবো তোমার, খালি ডবল টাকা আর টাকা, খালি দেবো, খালি তোমাকে দেবো, বুঝছো? কোনো লস নাই, খালি দেবো, আধা ঘন্টায় টাকা ডবল হয়ে যায়। কঠিন ব্যবসা এই অনলাইন ব্যবসা।
তাই নাকি বাপ? এইরকম কোনো ব্যবসা আছে? খালি তুই আমি টাকা দিচ্ছি, তুই তাড়াতাড়ি এই ব্যবসা শুরু করে দে।
আরে ড্যাডি, আমি তো ব্যবসা শুরু করতে চাই, কিন্তু পারছি নি তো, আমার কাছে তো টাকা নেই। তুমি টাকা দাও, দেখো আমি এখনই শুরু করছি, তুমি এখন টাকা দেবে, আধা ঘন্টার টাকা ডবল করে দেবো। ড্যাডি তুমি এক কাম করো, তুমি আমাকে পাঁচ হাজার টাকা দাও, আধা ঘন্টা তোমার টাকা ডবল করে দিচ্ছি, আধা ঘন্টায় তোমাকে আমি দশ হাজার টাকা ফেরত দেবো। দাও পাঁচ হাজার টাকা দাও,
কি করি, টাকা তো আছে রে, ধর এই নে পাঁচ হাজার টাকা, নে টাকা,
দাও ড্যাডি দাও,
টাকা কিন্তু নিলি।
টাকা তো পালাম।
এই শোন, টাকা তো নিলি ভালোই নিলি, কিন্তু টাকা যদি সময় মতো না দিস তাহলে কিন্তু সেটা বাড়ি একবারে ভাগ করে ফেলা দেবো না।
এটি ফাঁকা জায়গা, এখানে বসি। বাপের তো নিয়ে এলাম, স্যান্ডেল ম্যান্ডেল পাইরি বসি, তারপর ব্যবস্থা করছি। টাকা তো ভরলামই, মোবাইলটা ভাই। আহ টাকা তো বাপু ভরি নিয়ে এলাম। কাজ করা যাক, আল্লাহর নামে শুরু করি। উপর আল্লাহ দেখুক এই গরিবে কি করা যায়, কেমন টাকা বানানো যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ দিও আল্লাহ। হুম, ঢোক ঢোক ঢোক, তাড়াতাড়ি ঢোক। টাকা তো বাপু বললাম। হুম হুম this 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 না তো। Oh no! This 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 this. ও আবার বাদিস বাদিস this this দে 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 মার মারে সরে। বসা বসা বসা। আজকে কোটিপতি হয়ে যাবো। খালি টাকা, খালি টাকা, টাকা টাকা। ওরে বাবা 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 বাবা, ওরে মারলে টাকা, মারলে টাকা, মারলে টাকা, খালি টাকা, এত টাকা সব। আরে মারলে টাকা, মারলে টাকা, মারলে টাকা, খালি টাকা, খালি টাকা, টাকা, খালি টাকা। ঠিক আছে, থাক, যাই এবার। বাপের টাকা ডবল করতে চাইলে ডবল দিয়ে আসি। আজ মাল তো আজ ভালোই কামালাম। বাপ এক জায়গায় টাকা গুন দিয়ে তারপর দেখছি বাড়ির দিক যা। ফোন আছে, ও ওখানে তো কাজ করছে। ও ড্যাডি, ড্যাডি, ও ড্যাডি, কাম তো লাগা ফেলিস।
এ কি হলো, এত ডাকছিস কে? তুই টাকা নিয়ে গেলে আমার টাকাটা দে আগে।
হ্যাঁ না, ধরো টাকা, ধরো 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 ধরো।
এই তোমার দশ হাজার টাকা দেখো, দেখি নাও, দশ হাজার পাইছো, টাকা ডবল হয়েছে বললাম না, আধা ঘন্টায় টাকা ডবল, টাকা খালি ডবল ডবল, খালি এখন চারিদিক টাকা, তোমার এখন এই বালের কাম করা লাগবে না, খালি টাকা খালি টাকা।
আবু শোনো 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 শোনো,
কি হলো ড্যাডি, কি হলো, কিছু বলবেন?
বয় তো বাপ, একটু বয় তো এখানে কাছে বয়, একটু আদর করে নি।
আবার আবার আদর, সারা বেলা ঝাঁটা দিয়ে মারো, আবার এখন আদর।
আর তুই যে আমাকে এক ঘন্টায় দশ হাজার টাকা ইনকাম করে দিলি, আমি চাই তোর মতন খাওয়াল যেন আল্লাহ কারো না দেয়। দেখি আই তোর কপাল একটু
ওরে বাবা, সব টাকার খেলা, সব টাকার খেলা।
দোয়া করে দিচ্ছি তুই যাতে আমি আরে বুড়ো বয়সে আর কাজ করতে পারিনি।
ও দোয়া করিস। তোমার কাজ বাবা শোনো, তোমার কাজ করতে লাগবে না, তুমি এখন পার উপর পা তুলে বসে খালি খাবা আর ঘুরি বেড়াবা, দুই হাত দিয়ে খালি টাকা মুড়াবা, টাকা তোমার পার করে গড়াগড়ি খাবি, খালি টাকা খালি টাকা, খালি আসবি, খালি ডবল ডবল। দেখো জেলিং শুরু করেছি, বুঝছো? তা আমি গেলাম।
আচ্ছা বাপ তুই যা গেয়া নরম দেখে বিছানা বা শো, আমি তোর আম্মু করছি যে গরম দুধ নিয়ে আসে তোকে যেন এক গ্লাস দেয়, খেয়ে খেয়ে দুধ গুলো খেয়াতে সে একটু ঘুম পাড়।
হ্যাঁ ঠিক আছে, আমি গেলাম রেডি গেলাম, মেলা কাম আমার, বিজি মানুষ।
যা। এই নে বাপ, ছাগল দুটো ছাগল ছিল, ছাগল বেশি আসলাম, এই নে বিশ হাজার টাকা, আবার ডবল করে নিয়ে আসবি।
দাও। আরে ডবল তুমি ওখানে চিন্তা করে না, যাবো আর আসবো, তোর টাকা ডবল। আমার অনলাইনের ব্যবসা তুমি বোঝো না, থাকো আমি গেলাম।
আরে ইদানিং বলে চেতার বলে খুব টাকা পয়সা বেশি হয়ে গেছে বলে, আজকে বলে এটা করছে কালকে ওইটা করছে, বাপ লোকের কাছে গল্প করে বেড়াচ্ছে, সত্যি নাকি রে?
হ্যাঁ, ও তো কোটিপতি হয়ে গেছে এখন।
কি করে রে, কি করে?
আমারে বুঝলো কি না ব্যবসা করে, কি কি ব্যবসা করে তো ওই জানে।
তে আগে খাতো আজিজ বিড়ি ডারবি, এখন ব্যঞ্জন ছাড়া সে খায় না।
আমার সাথে দেখা করতে যায়ও না। বই।
হ্যাঁ চাচা,
শোন শোন,
কি হলো রে বল,
এদিকে আয়, এখন বল।
এদিকে আয়। হাতে সময় নেই কো,
আরে একটুখানি বসে যা, সমস্যা নেই।
ওরে মতো গরিবের কাছে সে আবার বসবো? এ গরিব এসব জায়গায় আমি তো বসিনি,
আরে ব।
আমার তো ভিআইপি সব জায়গা রে ভাই, বসার জায়গা দে রে, জায়গা মাগা দে, পরিষ্কার জায়গা মাগা দে, এসব জায়গায় আমি বসিনি বুঝেছিস।
ওখানে ভাই
আমার তো আসলে মানুষ তো সবসময় একরকম থাকে না রে, এখন তো সবসময় সব জায়গায় আমি বসিনি বুঝেছিস। আমার এখন হিসাব নিকাশ একটু আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, সেটা আমরা শুনছি যে চরম ভাব বাড়ি গেছে।
এই যে এই ফোনটা কিনলাম তিন লাখ দিয়ে, আর এই ফোনটা কিনেছি পাঁচ লাখ টাকা দাম, বুঝছো? আর এখন তো এই যে এটা দিন পাঁচ সাত প্যাকেট যায়। আর ভাবছি সামনে মাসে একটা প্রাইভেট বিমান কিনবো, বুঝছো? আমার হাঁটা মাটা ভালো লাগে না, বিমানে করে খালি যাবো, বুঝছো?
আরে বাপু তুই খাতে আগে আজিজ বিড়ি, লোকের তুই চেয়া শুনতে খাতি, তোর আবার এইসব তো কবে আসলো? তুই কি অবৈধ ব্যবসা করছিস নাকি?
আরে বাপু না, অনলাইনে আমার একটা ব্যবসা পাইছি। অনলাইনে মনে কর আজ টাকা দেবো, এখন টাকা দেবো, আধা ঘন্টা পরে ডবল। তো টাকার মানুষ আমি হবো না তুই হবি নাকি? তোরা তো সব ফকির নি, থাক তোর সব সময় নষ্ট।
এ দোস্ত দোস্ত শোন শোন শোন, খালি ওই ব্যবসা আমারও শিখা দে দোস্ত, আমরাও টাকা পয়সা দেবো রে, আমারও শিখা, আমরাও করি দোস্ত, যা হয়েছে হয়েছে একদিন দোস্ত, আমারও শিখা ব্যবসাটা
ধর এক কাজ কর, ধর এটা বিড়ি খা, ব্যঞ্জন তো জীবনে কিনে খাবি না, খা একটা বিড়ি খা। হ্যাঁ না, একটা ব্যঞ্জন বিড়ি
দোস্ত। এত বড় অপমানই করতে পারলাম তো দোস্ত।
খা, খা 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 খা, তোরা খা, গরিব মানুষ তোরা কোন পাবি ব্যঞ্জন, দাম তো মেলা টাকা দিলাম, খা।
খালি লাইটটা দেন দোস্ত।
লাইট মাইট তো রাখিনি, আমার অ্যাসিস্ট্যান্টের কাছে আছে, অ্যাসিস্ট্যান্ট তো বাইরে।
ভাই ভাই আমার টাকা ডবল করে দেন ভাই, ভাই আমার টাকাটা ডবল করে দেন। ভাই আমি বিশ হাজার টাকা দেবো না, আমার টাকাটা ডবল করে দে ভাই। আমার বিশ হাজার টাকা দেবো না, আমার টাকাটা মেলা করে ডবল করে দে ভাই। হ্যাঁ
এ ভাই তুই যে ব্যবসাটা শিখেছিস ভাই, ওই ব্যবসাটা আমার করাস, করলে আমি ভাই তো খুব ভালোবাসবো ভাই।
ভাই আমাকে ওই ব্যবসাটা একটু শিখা দেন, আমাকেও টাকা একটু ডবল করে দেন ভাই।
ভাই টাকা ভাই টাকা টাকা দিচ্ছি তো ব্যবসা ভাই।
তোরা থাম, তোরা থাম,
ভাই।
তোরা থাম, তোরা থাম, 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 ডবল করতে হবে তো।
ভাই
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দে, মানে তোর সবার টাকাই হচ্ছে, ডবল করে দেবো, সমস্যা নেই, আধা ঘন্টায় ডবল হবে।
কখন দেবো কখন দেবো ভাই?
তুই এক কাম করিস, ওই তোর কত ডবল করতে হবে বল,
আমার তো নিম্নতম এক দেড় লাখ টাকা ডবল করে দিলি তো তিন লাখ টাকা হবে না, দেড় লাখ দেবো।
দিবি কত? দেড় লাখ। আচ্ছা তোর কত?
আমার পঞ্চাশ হাজার দিলি ডবল হবে না।
আচ্ছা ঠিক আছে, দেড় লাখ পঞ্চাশ, দুই লাখ। তোর কত?
আমার অল্প কিছু ওই বিশ তিরিশ হাজার টাকা ফোন কিনা টাকা ডবল করে দিলি।
তাহলে তোর বিশ হাজার ধরি, আর তোর তিরিশ হাজার নাকি?
হ্যাঁ।
তাহলে তিরিশ আর বিশ পঞ্চাশ, আর ইয়ারে দেড় লাখ, তাহলে দুই লাখ। এই তো দুই লাখ চার লাখ তো পাবি তোরা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
ঠিক আছে, টাকা দে, টাকা না থাকলে মোবাইল যা তাই দে বেশি।
ভাই আমরা বাড়িতে যাচ্ছি, যা টাকা নিয়ে আসি, আপনি এখানে বসেন, এখানে বসেন, দুই মিনিট লাগবে না, তারপর রাখবো।
ঠিক আছে, যা যা যা
যাবো আর আসবো। ভাই বসেন,
আমার আমার কাছে
আমার কাছে তো টাকা নেই, আমার কাছে এই ফোনটা রয়, দেখ
ভাই বসেন।
যা ঠিক আছে
ডবল করা যায় কিনা।
ভাই আপনি বসেন, আমিও টাকা নিয়ে আসি।
যা।
হ্যাঁ
আমারও ফোনটা নাও, বাড়ি বাড়ি মেলা দূর, আমারও ফোনটা নাও।
আচ্ছা যা নে, তোর ফোনটাই বেশি দেবো নে।
হচ্ছে
কয় টাকা হবেন গরিব মানুষের ফোন?
মেলা টাকাই হবে না।
হ্যাঁ এ মনে হয় এক দুই হাজার টাকা হবেন।
এই যে ভাই তিন ক্যামেরা আইফোন ভাই, ও তো আমাদের
এই তিন ক্যামেরা দেখ আইফোন পাঁচ লাখ টাকা দাম আইফোনের।
যা হয় যা হয়।
আচ্ছা যা যা, এইটি ডবল করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ ডবল করে দেন ভাই।
ভাই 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 এই যে টাকা, ভাই এই যে টাকা, খুব কষ্ট করে নিয়ে আসলাম, বাপের পকেট মারলাম এক লাখ।
দে দে দে, ওরে আল্লাহ ওরে আল্লাহ,
এই এই টাকা আমার টাকা ভাই, আমি এই গরু বেশি এই টাকা নিয়ে আসলাম ভাই।
ভাই কখন কখন পাবো এই টাকা?
এ তোরা টেনশন নিস নে, চুপ কর বাবা।
কখন পাবো ডবল ভাই?
আধা ঘন্টা টাকা ডবল হয়ে যাবে,
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
আচ্ছা ভাই,
আধা ঘন্টা টাকা তোরে ডবল হয়ে যাবে, যা তোরা থাক, আমি গেলাম।
ঠিক আছে, ঠিক আছে ভাই,
আচ্ছা ভাই, আচ্ছা ভাই তাড়াতাড়ি আমার পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা ভাই ভাই
আমার অ্যাসিস্ট্যান্ট আবার ওদিক বসে রয়েছে তো। আচ্ছা তোরা থাক, তোরা থাক, আমি গেলাম।
ভাই।
আচ্ছা
যদি এই দেড় লাখ টাকা দিলাম না, দেড় লাখ টাকা পালে আমি আজকে মনে করে কি দেড় লাখ আর দেড় লাখ রয়েছে, আজকে আরাম ফাইভ কিনতে যাবো আমি, বুঝতে পারছিস?
রে ভাই আমার মোটর সাইকেল কোনো স্বপ্ন নেই, আমি আইফোন দেওয়ার খুব ই ঝোঁক চলছে আমার।
এই শালা তোর এক লাখ টাকা তোর আইফোন হবেন নাকি?
পুরাতনটা কিনবো, পুরাতনটা ওই যে সাইড বেচতে চাইছে, ওইটাই ওইটা কিনে নেবো।
ও তাহলে হবেন, কিনছেন? হ্যাঁ কিনছেন, কিনছেন, তুই কিনছেন যাক।
আজ একটা শেষ চান্স, ওদিকে আইফোনটা বিক্রি করে দিলাম, যা সব তো বিক্রি করলাম, বাপের ধান মান তো সবই ফলা বিক্রি করে দিলাম, ছাগলটাও খালাম। এখন আর আমি মানুষজনের টাকা দেবো কোনটি? আজ সব টাকা একবারে তুলতে হবে। আজ আমার একটা শেষ চান্স, আজ আমার টাকা তোলাই লাগবে। দেখি কি হয়, ঢুকি তো, টাকা তো ঢুকালাম, জি পাচ্ছি নি তো কি হবে, দেখি দেখি দেখি। বাদিস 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 বাদিস। Shit. তো কোনো রকম কাম হচ্ছে না। Double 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 double. উফ, কিছু করি তো মাথায় কাম করছে না, নিয়ে যাচ্ছে, টাকাও তো শেষ প্রায়। বাদিস আর একটা মাইরি দেখি। ইস, আল্লাহ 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 দিও দিও আল্লাহ দিও দিও, এবার দিও একবারে সব। ও শেষ, আমার সব শেষ। আল্লাহ আমার কি হলো, আল্লাহ আমার হলো কি, আল্লাহ আমার সব শেষ, আল্লাহ আল্লাহ আমার কি হলো, আমি তোমাকে আল্লাহ আমার সব শেষ, আল্লাহ আমার সব শেষ, সব শেষ। আল্লাহ কি করলাম, হ্যাঁ আমি কি করলাম, এই জুয়ো খেলি আমি সব শেষ করলাম।
আজ পাঁচ দিন হইলো সওয়ালটা বাড়িতে বাড়া চলে গেছে, কোন থাকছে কোন কি করছে দেখাও হচ্ছে না।
আমার বাড়িতে চাল ডাল সব হারা যাচ্ছে, কি করছে কি করছে না আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, ছাগল বেচে বিশ হাজার টাকা নিয়ে এসে দিলাম, আবার এই বাড়িতে গরু একটা ষাঁড় বড় একটা গরু ছিল, এক লাখ টাকা দামের গরু, সেই গরুটা নিয়ে এসে বেচে দিলাম। আর এই জমি জায়গা সবই তো আমার চলে গেল। এই সওয়াল মাঝে সাঝে নিয়ে যাচ্ছে টাকা পয়সা, কোন কি করছে। আমার বাড়ি সংসারে এক চার টাকাও দিচ্ছে না। আমি কি করি আর কি কোন যাব, আমি কোন খুঁজে পাবো? এই থাম, হর্ন ব্রেক কর, এদিক কাছে আয়, এদিক কাছে আয় এখন বয়। কি ব্যাপার কি তোর ভাব চক্কর তো আমি ভালো লক্ষণ ভালোবাসছি নি।
কি ড্যাডি?
কথা বলছিস না কে?
ড্যাডি
একদিন কোন ছিল তুই?
আমি তো বাইরেই ছিলাম, তুমি তো দেখোনি।
বাড়ি বাড়ি ছিলে তো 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 খুঁজেই পাওয়া যাচ্ছে না আজ কয়দিন। আমার টাকা গুলো দে শিগগির তাড়াতাড়ি আমার দে।
হ্যাঁ মানে
তোর কথা আজ কোনো সর্বনাশ, আমার টাকাগুলো ফেরত দে। যেই গরু বেচে টাকা দিলাম, ছাগল বেচে টাকা দিলাম, ধান বেচে টাকা দিলাম, হাঁস মুরগি যা ছিল সব বেচে টাকা দিয়েছি, এখন টাকাগুলো ভদ্রলোকের মতন দে।
না মানে ড্যাডি, তোমার যে টাকা দিছিলে সব সবই ঠিক আছে, যে টাকা দিছিলে সে টাকা সব পানির ডুবে গিয়ে ও আর তোলা যাচ্ছে না।
টাকা পয়সা কি পানির ডুবে জাতি কোনোদিন দেখেছিস? কোন পুকুরে ডোবে টাকা? তাড়াতাড়ি বলেন, আমি এখনই বাড়িতে জাল নিয়ে যাওয়া তামান পুকুর খেওলা মারি আমি তুলে নিয়ে আসছি।
না মানে তোমার টাকা যে পুকুরে ডুবেছে ওই পুকুরে টাকা একবার ডুবলেই ও টাকা আর ওঠে না, ও টাকা তোলা যায় না। না মানে ওই টাকা হয় কি ব্যবসায় লস খাইছে।
হ্যাঁ? ও আল্লাহ, কি হলো আমার? আমি শেষ। ওরে আল্লাহ, আমাকে সব শেষ করে দিয়েছে। আমি এখন কোন যাবো? এগুলো হারালাম, ওগুলো গেলাম, বাড়ি ঘর সব এখন লোকে আসে আমার দখল করে খাবেন রে।
না মনে আগে জীবন বাঁচানি, তারপরে যা হয় করবো।
কোন আসিস তুই? বাড়ি আসবি না রে? আসলে আজ তো খুন করে ফেলা দেবো। আমি যে লোভে পড়ে, এই সওয়ালের লোভে পড়ে যে আমি সব হারালাম, এইরকম ভুল ভাই সব তোমরা আর কেউ করে না, এইরকম লোভে কেউ তোমরা পড়ে না। আমার যা করেছি তার এই মাসুল আমারই দেওয়া লাগবে।
ওই সব চেতালাল আমার টাকা দেড় লাখ নিয়ে চলে গেল। এটা বল্টু পুলিশের এখন আসতে, বল্টু তো এখন আসেনি দেখছি।
এ বল্টু, তুই কখন কখন আসে? কি আছে?
কি রে তোরা আইছিস? আর বাড়িতে ফোনের জন্য পুঙ্গা মুঙ্গা বাড়ি লাল করে ফেলেছে। ফোন দিছিলাম হচ্ছে চেতাক, পাশা বাড়ি লাল করে ফেলেছে।
এই তোরা কি করছিস? তা খুঁজে পাইছিস? আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম, বাড়িতে গরু বেশি আইনি, শালাক তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। আমার বাড়িতে সেই সেই খাবারই খাবাচ্ছে। আমি গরু বেশি পঞ্চাশ হাজার টাকা দিলাম, চল আজকে ধরবো, আজকে তাক ধরবো, না হলেই ভূমিক ধরবো।
আর চেতার বাপের কাছ থেকে টাকা নিতেই হবে, নাহলে চেতার কাছ থেকে টাকা নিতে হবে।
হ্যাঁ,
আরে টাকা দে
আমার
এই লাঠি নিয়ে আসো।
আরে বাবা থেকে আমি পারিব, আমি
টাকা বাড়ি হাত পা ভেঙে
পারিব না হলে ধরবো।
এই স্যার বাপেকে আক্রমণ করবো চল।
তোমার টাকা দেড় লাখ তোর বাপের কাছে থেকে টাকা নিয়ে কম নেবো আমি। ওই ভূমিকা, ভূমিকা, ওই চাচা, এদিকে এসো, এদিকে এসো।
এই, এদিকে আসো।
আরে কোথায় কানে যায় না নাকি? এদিকে আসো তাড়াতাড়ি, এদিকে আসো তো মিয়া। কি হইলো তোর? হ্যাঁ তোরা তো চিল্লাচ্ছিস কে? দেখি এরা কার কি বলতে আছে। তোমার সল আমার টাকা নিয়ে পাঁচ দিন হয়ে গেছে আর দেখা করে না গো। তো আমি কি করবো?
এই চাচা, তোমার ছল আমার দেড় লাখ টাকা নিয়ে গেছে, বলেছিল যা নেবো তার দ্বিগুণ করে দিবি। ওই টাকা আজকে দিয়ে দেবো, দাও তোমাকে টাকা দাও, টাকা দাও। কিস্তাল আমার বাড়ি বাড়ি বসে আছে, তাদের টাকা দাও, নাহলে কিন্তু দেখেন তোমার সাথে আর বোঝাপড়া হবে না। চাচা, ওই কিস্তি তুলি তো সালে দেড় লাখ টাকা দিয়েছে, ওই টাকা না দিলে কিস্তি আমার বোনই চলে যাবে, কিস্তালা বাড়ি বাড়ি বসে রয়েছে।
কান্দিস না চুপ চুপ বেলুন কিনে দিব। কান্দিস না চুপ চুপ বেলুন কিনে।
আমি গরু বেশি টাকা দিয়েছি, আমার টাকা দাও।
ওই টাকা তোরা দাম দিয়েছিস, ওই টাকা পানি ডুবে গেছে, ওই টাকা তোরা ফেরত দিবি না, খুঁজে পাবি না। নে তোরা দাম পাইছে দিয়েছিস, ওটা মাফ করে দিগা। ও শালা বুড়ো ভাই, তুমি সেকে টাকা দাও, টাকা না দিয়ে আমরা বাড়ি যাচ্ছি নিকো। আগে টাকা দাও, টাকা ফেলো।
দাও টাকা, তাড়াতাড়ি টাকা দাও।
এই তোরা টাকা চাচ্ছিস, তোরা কি আমার টাকা দিয়েছিস? আমার না, আমার জানা টাকা দিয়েছিস? হ্যাঁ, তোরা আমার কাছ টাকা চাচ্ছিস? এমনি আমার মাথা কিন্তু গরম হয়ে রয়েছে, আমার কাছে ঘানোর ঘানো করছে। যার কাছ টাকা দিয়েছিস তার কাছ টাকা, না হলে সেটা বাড়ি তোর ওই লাল শাক আর পুঁই শাক বুনে দেবো দেখছেন।
আকাশে সূর্য আছে যতদিন।
এই তোরা টাকা আদায় করবি? তোর সাথে যদি দেখা হয় তাহলে ওই আমার টাকাগুলো আদায় করে নিয়ে আসিস।
চল তুই খুঁজে বাই করি চল। দেড় লাখ টাকার জন্য বউ হারা যাচ্ছে আমার। কি একটা বুঝতে হবে।
এই এই উদ্যাগ খেলা চাতা এখন বসে রয়েছে, কিন্তু পাগল পাগলের মতো আমরা হ্যাঁ আজকে উদ্যাগ স স
কি রে, ওর টাকা কোন সব মাইন নাকি পাগল হয়ে গেছে মনে হচ্ছে।
আমার টাকা দে
দে দে আমার টাকা দে, টাকা দে।
আর তোরে কি হাল, আমার পাগলের মতো আমার বসে রয়েছিস কে? হ্যাঁ।
ওর জন্য আমার বউ কিস্তি মারলে চলে যাচ্ছে। তোর টাকা দে, আমার থেকে তোর টাকা দে, তোর টাকা দে, তোর টাকা দে।
আবার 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 আবার।